বিশ্বের ক্রীড়াঙ্গনে যুক্ত হল আরেকটি নজিরবিহীন কীর্তি। পানির উপর ভেসে থেকে মাথায় ফুটবল নিয়ন্ত্রণ করে নতুন একটি গিনেস বিশ্ব রেকর্ড গড়েছেন কিউবার প্রাক্তন ওয়েটার পোলো খেলোয়াড় জোয়েন লেফটেন্ট। হাভানার এক হোটেলে সুইমিং পুল গড়েছিলেন এই অসাধারণ রেকর্ড, যা সারা বিশ্বের নজর কেড়েছে।
Ahí, ahí, mantente ahí. Vamos, estamos avanzando, vamos, queda menos, vamos.
37 বছর বয়সী এই অ্যাথলেট হাভানার একটি ডাউনটাউন হোটেলের সুইমিং পুলে পানিতে নেমে শুরু করেন তার চ্যালেঞ্জ। মাথার উপর একটি ফুটবল ব্যালেন্স করে তিনি টানা 31 মিনিট 2 সেকেন্ড সময় ধরে ভেসেছিলেন। এই সময়সীমার আগে রেকর্ডধারী নাইজেরিয়ান অ্যাথলেট টনি সালামনের রেকর্ডকেও ছাপিয়ে যায়। সলোমন 2024 সালে একইভাবে 28 মিনিট 34 সেকেন্ড সময় ধরে বলটি মাথায় নিয়ন্ত্রণ করেছিলেন।
La mayor complejidad es mantener por tanto tiempo el pateo. Y si le agregas un dominio o un toque, es dos veces, tres veces más complicado.
No te desesperes, que hay que ponerla difícil.
এই বিশ্ব রেকর্ড ভাঙার সময় উপস্থিত ছিলেন তিনজন আন্তর্জাতিক পর্যায়ের নিরপেক্ষ বিচারক, যারা ফিফা ওয়ার্ল্ড অ্যাকোয়াটিক্সের স্বীকৃত প্রতিনিধি। তারাই পুরো প্রক্রিয়াটি পর্যবেক্ষণ ও সময় গণনা করেন।
Él tenía un récord anterior de 23 minutos del año 2023. Un nigeriano lo rompió en el año pasado, en septiembre del 2024, y hoy impuso 31.02.
লেফন্ট ইতিমধ্যে গিনেস বুকে 11টি বিশ্ব রেকর্ডের মালিক। এবার তার নতুন রেকর্ডের স্বীকৃতি পেল, সেটি হবে তার 12তম বিশ্ব রেকর্ড, যা তাকে এই অদ্ভুতধর্মী পানির খেলায় এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে।
Y luego acá, bueno, estuvimos practicando en la piscina en las tardes y la verdad que logramos. Mucho calor, vuelvo y repito, pero logramos el objetivo que era superar la marca que estaba establecida.
জলক্রীড়ার এই ব্যতিক্রমী রেকর্ড শুধু একজন ক্রীড়াবিদের নৈপুণ্যের প্রতিফলন নয়, বরং তা প্রমাণ করে বয়স, বাধা কিংবা জলের গভীরতা কোনো কিছুই যদি মনোবলের কাছে মাথা নত করে, তবে কিছুই অসম্ভব নয়। গর্বিত কিউবা, গর্বিত ক্রীড়া জগৎ। The News Bangladesh desk report.